নমস্কার বন্ধুরা, আমি Saheli, আপনারা দেখছেন Saheli Rannaghar. আজকে বানাচ্ছি কুমড়ো আলুর তরকারি ও লুচি, গরম গরম লুচি। তো লুচিটা আজকে আমি হাফ আটা হাফ ময়দা নেবো, নিয়ে ওই ওই তিনশো গ্রাম মতো নিয়ে নিচ্ছি, হাফ হাফ করে আটা ময়দা। একবার এইভাবে আটা ময়দা দিয়ে লুচি বানিয়ে খেয়ে দেখুন খুব নরম হয় লুচিগুলো আর খুব টেস্টি হয়। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে শুকনো মাখিয়ে নিচ্ছি। দিয়ে জল দিয়ে মাখবো, কারণ আটা ও ময়দা দিয়ে মিক্স আপ করে লুচি ভাজলে ওটা খেতেও হেলদি থাকে আর আপনার কোনো প্রবলেম হয় না গ্যাস অম্বলের। তো এরকম অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। ভালো করে আটাটা মেখে রেডি করে নিচ্ছি। তো আটাটা মাখা হয়ে গেছে, ঢাকা থাক এখানে, ঢেকে একটু তেল মাখিয়ে ঢেকে রাখছি। এবার এইদিকে যে তরকারি বানাবো তার জন্য নিয়ে নিয়েছি দুটো আলু, একটা বড় একটা ছোটো সাইজের, আর হাফ কুমড়ো। তো আলু কুমড়োটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এরকম, যেহেতু কুমড়ো আলুর তরকারি বানাবো আজকে, পুরো একদম সিম্পলভাবে, খেতে তো অপূর্ব স্বাদ হয়। কে কে ভালোবাসেন এই কুমড়ো আলুর তরকারি দিয়ে লুচি খেতে একটু কমেন্ট করে প্লিজ জানাবেন। তো চলুন সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে তেল দিয়ে দিলাম কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু হিং। হিংটা দিলে অবশ্যই দেবেন, খুব টেস্ট হয়। দিয়ে দিলাম আদা বাটা, আদাটা বেটে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো যে কুমড়ো আলু কেটে রেখেছিলাম ওটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মানে ইনস্ট্যান্ট বানাবেন, এর স্বাদটা কিন্তু অপূর্ব হয়। দেখবেন ঝট করে একটা জিনিস বানিয়ে ফেলবেন, তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে একটু আলু কুমড়োটা হালকা করে ভেজে নেবো। দিয়ে একটু এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কিছু মশলা লাগে না এর মধ্যে, আপনারা চাইলেন চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারেন, তো আমি দিইনি লঙ্কাটা, আমার শুকনো লঙ্কা ফোড়নে এটাই ঝাল হয়ে যাবে। তো রুটি দিয়ে লুচি দিয়ে খাবেন তো একটু কম ঝাল হলেই ভালো হয়। তো ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে সামান্য একটু নুন দিয়ে ঢেকে রাখবো। তো এখানে আমি আগেই চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা আগে দিয়ে দিলে মজে যাবে ভালো করে, কুমড়ো আলুর মধ্যে চিনিটা ঢুকে যাবে, নুন চিনি ব্যালেন্স হয়ে যাবে, তো সুন্দর লাগবে খেতে। তো চলুন ঢাকনা খুলে দেখছি এবার আলু কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কি না। তো আলু কুমড়োগুলো একটু সেদ্ধ হতে বাকি আছে, তো মিনিট দুই চারেক আমি আবার ঢেকে রাখবো, রেখেছিলাম ঢেকে। তো দেখুন এবার দিয়ে দিলাম এরপরে নুনটা, তখন আমি নুনটা দেখিনি চেক করে, এখন দেখলাম একটু লাগবে, তাই দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে ধনে জিরে শুকনো লঙ্কা গোলমরিচ ভাজা ছিল, ওটাই দিয়ে দিলাম। দিয়ে আজকে রেডি তরকারি। তো চলুন মাখা মাখা করে নামিয়ে দিলাম। এবার যে আটাটা মেখে রেখেছিলাম লেচি কেটে নিই, লুচিটা ভাজার পালা। তো ফটফট করে লেচিগুলো করে নিচ্ছি ছোট ছোট। এই আটার লুচিটা কিন্তু আমার খুব ভালোই লাগে, আটা ময়দা মিক্স আপ করে আমি মাঝে মাঝে আটা লুচিও বানাই। আটা লুচিটা বানালে আমি আবার একটু মোটা বানাই, যে ওটা খেতে খুব ভালো লাগে। মানে এটা খেলে কোনো প্রবলেম হয় না আটার লুচিটা, ময়দাটা যাও একটু প্রবলেম হতে পারে, কিন্তু আটার লুচি খেলে কিছু প্রবলেম হয় না। তো সবগুলো লুচি করা হয়ে গেছে, এবার চলুন বেলে নিই।
সুন্দর করে বেলে নিচ্ছি। একটু সাদা তেল নিয়ে নিয়েছি বাটিতে, তেল মাখিয়ে এবার কটা বেলে নিচ্ছি। আপনারা দেখুন, পুরো গোল হলো না, যাই হোক। এরকম করে আমি কটা লুচি বেলে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। লুচিগুলো আমার বেলা হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেল। এবার চলুন ভেজে নিই লুচিগুলো একটা একটা করে। এটা প্রথমবার ভাজা তো বেশি ফুলবে না, প্রথম দিলে গরম তেলে প্রথম লুচিটা একটু কমই ফুলে, পরেরগুলো দেবেন দেখবেন খুব একদম ডাম্বু ডাম্বু করে ফুলে গেছে, একদম পুরো ফুলকো ফুলকো হয়ে। তো চলুন সবগুলো ভেজে নিই এরকম করে। দেখুন এবার কি সুন্দর ফুলে আসছে, ওই একা একাই ফুলে যাবে, আপনাকে উল্টাতেও হবে না। এই আটার লুচিটা তো খুবই ভালো লাগে। বলবেন আজকের আমার এই কুমড়ো আলুর তরকারি আর লুচি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তো চলুন সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখাচ্ছি না আপনাদের। তো যে কটা ভাজা হয়ে গেছে এবার একটা প্লেটে তুলে নিচ্ছি, তুলে নিয়ে দেখাচ্ছি। চলুন, তো লাস্ট এটা ভেজে তুলে নিলাম। এবার চলুন প্লেটে দিচ্ছি। দেখুন গরম গরম লুচি, আর দিয়ে দেবো কুমড়ো আলুর তরকারি। খুব লোভনীয় না খেতে? কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আসছি অন্য ভিডিও নিয়ে। তো টাটা।